তারা মাইটোকন্ড্রিয়া, তারা নিজেরা নিউ ইয়র্কের রাস্তায় দাঁড়িয়েছে, ফ্রান্সে দাঁড়িয়েছে, জার্মানি কবির ভাইদের নেতৃত্বে দাঁড়িয়েছে, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরবে দাঁড়িয়েছে। একই সাথে পুরো বাংলাদেশের শেখ হাসিনাকে ক্র্যাকডাউন করার জন্য রেমিটেন্স শাটডাউন করেছে এবং দেশবাসীকে আন্দোলনে, বিশেষ করে আমাকেও বিভিন্নভাবে, আমি সায়েন্স ল্যাব, নীলক্ষেত, মোহাম্মদপুর, ধানমন্ডি থেকে শুরু করে যখন ওই এলাকা আন্দোলন করেছি, অনেকগুলো প্রোগ্রাম আমাদের ব্যানার ফেস্টুন করে দেওয়া, আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দেওয়া, এগুলো প্রবাসী ভাইরা করেছে। তারা তাদের এই ভূমিকা আমরা ছাত্র সমাজ যতটা পাচ্ছি, বিভিন্ন রাজনৈতিক দল যতটা ক্রেডিট বাজি করছে, ঠিক ততটা ভাবেই আমরা প্রবাসীদেরকে ক্রেডিট দিতে কেন যেন আমরা নিরুৎসাহিত হচ্ছি। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার মধ্যে আহ্বান জানাবো, যে সকল প্রবাসীরা যারা শেখ হাসিনা রক্ত চোখে উপেক্ষা করে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব কিংবা বিভিন্ন দেশে একশো উননব্বই জন গ্রেপ্তার হয়েছে, তাদেরকে প্রবাসী বীর যোদ্ধা হিসেবে ঘোষণা করতে হবে। তারা নিশ্চিত জানে আমি যদি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলি আমার দশ বছর পনেরো বছর জেল হবে। কিছু আগে একজন ভাই এখানে আসছেন, হাফেজ মানুষ, তিনি বলেছেন তাকে দশ বছর জেল দেওয়া হয়েছে। তারা কি কোনোভাবে কন্ট্রিবিউশন কম করেছে এই আন্দোলনে? কখনোই না। আমি আজকে প্রবাসী অধিকার পরিষদের এই প্রোগ্রাম থেকে সরকারের প্রতি আহ্বান জানাই, এখন আমি শুনেছি যে আবুধাবিতে প্রায় পঁচিশ জন প্রবাসী রয়েছে যারা এখনো গ্রেপ্তার অবস্থায় আছে, তাদের মুক্তি চাচ্ছি। একই সাথে একশো উননব্বই জন যারা প্রবাসে গ্রেপ্তার হয়েছে, দেশে ফেরত আসছে, তাদেরকে পুনর্বাসন করা এবং যে মামলাগুলো হয়েছে, আমরা যে বাংলাদেশের বিদ্যমান যে রাজনৈতিক মামলাগুলো হয়েছে, আমরা প্রায় শুনেছি এখন পর্যন্ত প্রায় বিশ হাজার রাজনৈতিক মামলা এই সরকার উঠিয়ে দিয়েছে। সরকারের মধ্যে আহ্বান জানাই, আইন উপদেষ্টার মধ্যে আহ্বান জানাই, অনতিবিলম্বে এই শেখ হাসিনা পতন আন্দোলনে অংশ নেওয়ার কারণে জুলাই অভ্যুত্থানে যে সকল প্রবাসীরা মামলার শিকার হয়েছে তাদের মামলাগুলো উঠিয়ে ফেলতে হবে। আরেকটা বিষয় এখানে না বললে নয়, প্রবাসী অধিকার পরিষদের ব্যানার উল্লেখ করেছেন যে দশ পার্সেন্ট তাদের সংসদের প্রতিনিধিত্ব থাকতে হবে। আমি মনে করি প্রবাসীদের যে ভোটাধিকার, এটা কোনো তাদের দাবি হতে পারে না, এটা তাদের অধিকার। গত তিপ্পান্ন বছর যাবৎ তাদের এই অধিকার থেকে খর্বিত করা হয়েছে। একই সাথে আমি একটু সমালোচনা করতে চাই, দশ পার্সেন্ট যে সংযুক্ত, আমার মনে হয় এই দশ পার্সেন্ট সংযুক্তটা অনেকটাই ছাপ্পান্ন পার্সেন্ট কোটার মতো মনে হয়ে যায়। সেটা আমি আহ্বান জানাই এইভাবে স্পেসিফিক দশ পার্সেন্ট না বলে আপনাদের আরো বেশি পার্টিসিপেটরি কিভাবে বাড়ানো যায় সেই জায়গায় আমি আহ্বান রাখি। ধন্যবাদ সবাইকে, আজকে প্রবাসী অধিকার পরিষদ থেকে ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ জানার জন্য।
ধন্যবাদ সংগ্রামী ছাত্র নেতা। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি গাজীপুরের কৃতি সন্তান, শ্রমিক অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব আব্দুর রহমান। জনাব আব্দুর রহমান ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।